আলাইকুম দর্শক, আজকে আমি যার সাথে কথা বলতেছি সে দীর্ঘদিন লিবিয়াতে আইছে। আসার পরে সে লিবিয়াতে অনেক বিপদের মুখে পড়ছে। আর এখন সে লিবিয়াতে আসার পরে তার কি কি সমস্যায় পড়ছে, মানে অনেকেই ভিডিওটা করার এর জন্যই যে অনেকে লিবিয়াতে আসতে চাইছে, আসে সাগর পথে ইতালি যাওয়ার জন্য অনেকেই বলতেছে মানে কি কি সমস্যা হতে পারে, আবার কি কি ভবিষ্যতে কি কি সমস্যায় পড়তে পারে, তার পরিবার কি কি ঝুঁকিতে পড়তে পারে। এই জন্য তার নিজের মুখ থেকেই, সেও প্রতারিত হয়েছে, তার কাছ থেকেই বিস্তারিত জেনে নেব। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এখন ভাই অনেকে আপনার কাছে জানতে চাচ্ছি যে অনেকেই লিবিয়া আসতে চাচ্ছে, লিবিয়া থেকে সাগর পথে অবৈধ পথে ইতালি যাইতে চাচ্ছে। তা এখন মানে আপনি তো প্রতারিত হয়েছেন তাই না? আপনি তো সাগর পথে যাইতে গেছিলেন।
জি।
তা এখন আপনি কিভাবে মানে কিভাবে সমস্যায় পড়ছেন একটু যদি সবাইকে জানাতেন।
ভাই লিবিয়া তো প্রথম আসা কাজের কাজের উদ্দেশ্যে, ঠিক আছে।
জি জি
তো কাজের অবস্থা ওরকম ভালো পাই নাই, ঠিক আছে, ওরকম স্যালারি না, ঠিক আছে।
জি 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 জি
তো লিবিয়া তো মনে করেন যে আপনি কাজ করবেন অনেক, কিন্তু বেতন আপনার ঠিক মতো দিব না, এরকম একটা অবস্থা, ঠিক আছে।
জি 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 জি
তো কাজ করার পরে আপনার 3-4 মাস কাজ করছি, পরে দেখি অবস্থা বেশি একটা সুবিধা না।
জি জি জি
তারপরে চিন্তা ভাবনা অন্য করছিলাম, মনে করেন যে সবাই ইটালি ইটালি যাওয়ার উদ্দেশ্যে সাগর পথে পাড়ি দেয়।
জি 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 জি
তো মনে করেন আমি এই এই উদ্দেশ্যে আবার পাড়ি দিছিলাম।
জি
এই আপনার এই জায়গা থেকে ত্রিপলিতে গেছিলাম, মরুভূমি পার হয়ে মনে করেন যে সাহারা মরুভূমি, মানে অনেক কষ্ট হয়েছে, মানে গাড়িতে তারপরে হাঁটাইয়া মানে অনেক কষ্ট হয়েছে।
জি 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 জি।
তারপর আর কি আপনার ইয়াতে যাওয়া, ত্রিপলিতে যাওয়া,
ত্রিপুরা থেকে গেম নিচ্ছেন সাগর পথে।
ত্রিপলি থেকে।
আর গেম আপনার কীরকম টাকা পয়সা নিছিল এরকম?
আমার গেমে আমি।